আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার একটা আইটেম আমরা আজকে নিয়ে চলে আসছি, একদমই ডিফারেন্ট প্যাটার্নের ইউনিক ক্যাটাগরিসের কিছু আইটেম। সামনে ঈদকে মাথায় রেখে যারা কেনাকাটা স্টার্ট করছেন চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আইটেমগুলো আপনারা পারচেস করে ফেলতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্লেস থেকে। Cash on delivery তে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট নেওয়া যায়। আমরা জাস্ট হলো 100% অথেন্টিক অরিজিনাল ইন্ডিয়ান এবং পাকিস্তানি আইটেমগুলো সেল করে থাকি। আজকে চমৎকার একটা আইটেম নিয়ে চলে আসছি, আমরা একটা একটা করে চারটা কালারই দেখাই দেবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে প্রত্যেকটা ড্রেস আমাদের দেখতে পারবেন। এতটা ইউনিক প্যাটার্নের কি বলবো আসলে, আমরা একটু সবগুলো কালারগুলো দেখাই দিচ্ছি। এরপরে ড্রেসে যাব। যারা লাক্সারি সেগমেন্টের আইটেমগুলো চাচ্ছেন চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। একদমই ডিফারেন্ট প্যাটার্নের ইউনিক একটা আইটেম দেখাবো। আমাদের এখানে যে সকল আইটেমগুলো আপনারা দেখবেন সচরাচর আইটেমের বাইরে যেয়ে, কারণ সেলিস্টা শুধুমাত্র 100% অথেন্টিক অরিজিনাল imported item নিয়ে কাজ করে থাকে। এখানে লাক্সারি সেগমেন্টের যত বুটিক্স আইটেম থেকে শুরু করে এথনিক ক্যাটাগরিসের যে আইটেমগুলো আছে সবগুলো কিন্তু আমাদের কাছে আপনারা পাবেন, ঠিক আছে। রাজস্থানি একটা আইটেম আজকে আমরা দেখাই দিব, এতটা এলিগেন্ট কি আসলে বলবো, বলার কিছু নাই। আমরা সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন তাহলে বুঝতে পারবেন যে কি আইটেম আজকে আমরা দেখাচ্ছি, ঠিক আছে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আশা করি থাকবেন, তাহলে বুঝতে পারবেন। আমরা এটা থেকে স্টার্ট করব, এরপরে একটা একটা করে প্রত্যেকটা আইটেম আমরা দেখাই দিব। এটা থেকে স্টার্ট করতেছি। হ্যাঁ, ফার্স্টে আমরা ড্রেসটা দেখাবো। ওভারঅল ড্রেসটা জাস্ট দেখেন কি ওয়াও ক্যাটাগরির একদম। যারা একদমই ডিফারেন্ট প্যাটার্নের আইটেম চাচ্ছেন, একটু ইউনিক থাকতে পছন্দ করেন বা সামনে ঈদকে মাথায় রেখে পার্টি সিজনকে মাথায় রেখে কেনাকাটা স্টার্ট করছেন, চাইলে আমাদের কাছ থেকে এগুলো কমিউনিকেশন করে অর্ডারগুলো প্লেস করতে পারবেন। তবে ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, এগুলো একদমই লিমিটেড, একদমই লিমিটেড। জাস্ট আপনি আপনার কাছেই পাবেন এরকম টাইপের আইটেম। সো এগুলোর লিমিটেশন আছে, স্বল্প পরিসরে এগুলো জাস্ট অ্যাভেলেবেল থাকে, আমাদের কাছে এই আইটেমগুলো পাবেন। এগুলো আর সচরাচর কোথাও দেখতে পারবেন না এই আইটেমগুলো, ঠিক আছে। এটা হলো ফ্রন্টের পার্ট। ফ্রন্টের যেটা দেখতেছেন এটা হলো ওভারঅল ফ্রন্টের পার্ট। এটার ব্যাক সাইডটা প্লেন থাকবে এবং হাতার যে পোর্শনটা এটা কিন্তু ব্যাক সাইড থেকে আসবে। হাতা যেটা দেখতেছেন না এটা হলো ব্যাক সাইড থেকে, আর এটা হলো ফ্রন্টের সাইডটা। জাস্ট দেখেন লুকটা, জাস্ট দেখেন কতটা ওয়াও। পিওর লাক্সারি সেগমেন্টের আইটেম। যারা ইম্পোর্টেড আইটেমগুলো পারচেস করে থাকেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আইটেমগুলো পারচেস করে ফেলতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্লেস থেকে, ঠিক আছে। প্রত্যেকটা আইটেম একদম এলিগেন্ট হবে প্রত্যেকটা। আচ্ছা, এটার আমরা দোপাট্টা দেখাই দিব। ফার্স্টে আমরা ড্রেসের পোর্শনটা দেখালাম, ওড়নাটা জাস্ট দেখেন, পিওর লাক্সারি সেগমেন্টের আইটেম একদম। যারা যারা চাচ্ছেন একটু এলিগেন্ট টাইপের আইটেমগুলো, চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে হবে। Selista Premium Fashion কোনো ধরনের রেপ্লিকা, মাস্টার কপি, মিরর এই টাইপের কোনো আইটেম সেল করে না। জাস্ট 100% অথেন্টিক অরিজিনাল ইম্পোর্টেড আইটেমগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। স্টক থাকা সাপেক্ষে আইটেমগুলো পারচেস করা যাবে সারা বাংলাদেশের যে কোনো প্লেস থেকে। এলিগেন্ট আইটেম, আমরা ইন্ডিয়ান ইম্পোর্টেড একটা আইটেম দেখাচ্ছি রাজস্থানি আইটেমের মধ্যে। খুবই সুন্দর, খুবই সুন্দর, এতটা এলিগেন্ট কি বলবো আসলে। সচরাচর এই টাইপের আইটেম এর আগে আমাদের এখানেও আপনারা দেখেন নাই, একদমই নতুনত্ব একটা আইটেম।
সো যারা নিজেকে একদমই ডিফারেন্ট রাখতে চাচ্ছেন, সচরাচর সবার থেকে একদম আলাদা করতে চাচ্ছেন, চাইলে এই আইটেমগুলো আপনারা কিন্তু পারচেস করতে পারেন। খুবই সুন্দর হবে, একদম ডিফারেন্ট প্যাটার্নের আইটেম, ঠিক আছে? 3 পিস হবে, ড্রেস, ওড়না এবং প্যান্ট। ফার্স্টে আমরা এটা দেখাই দিলাম, যেটা হলো অনেকটা গ্রিন টাইপের কালারের মধ্যে, সফট গ্রিন একটা কালার, সাথে থাকতেছে এলিগেন্ট একটা প্যান্টের পোর্শন, খুবই সফট হবে এটাও। আচ্ছা, আমরা চলে যাবো নেক্সট আরেকটা কালারে। ফার্স্ট কালারটা আমরা দেখিয়ে দিয়েছি, এবার আমরা নেক্সট যেটা কালারটা আসতেছি এটা হলো মিষ্টি কালারের মধ্যে অনেকটা। মাশাআল্লাহ, জাস্ট কালারটা দেখেন কতটা ওয়াও, এতটা সুন্দর আইটেম কি বলবো আসলে। এগুলো পারচেস করতে হলে ঝটপট আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমে আসলেও এই আইটেমগুলো কিন্তু আপনারা চেক আউট করতে পারবেন। শোরুমে অলরেডি অ্যাভেলেবেল হয়ে গেছে। যারা শোরুম থেকে কেনাকাটা করেন, জাস্ট হলো আমাদের শোরুম ভিজিট করে এগুলো পারচেস করতে পারবেন। এছাড়া Cash on delivery তে নেওয়ার ক্ষেত্রে অবশ্যই Dhaka বা রাজশাহী হলে 120 টাকা অ্যাডভান্স করতে হবে। অন্যান্য যে কোনো শহর হলে 160 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন Cash on delivery তে। অবশ্যই প্রোডাক্ট নেওয়ার সময় সম্পূর্ণ চেক আউট করে নেবেন আপনারা। আমাদের এখানে সবসময় আমরা বলে দিই, আমাদের প্রোডাক্ট যে যত রেঞ্জেরই হোক না কেন সম্পূর্ণ ওপেন করে নেওয়ার অপশন আছে। হ্যাঁ, আপনারা সম্পূর্ণ দেখে তারপরে প্রোডাক্টগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র 100% অথেন্টিক অরিজিনাল ইম্পোর্টেড আইটেমগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনারা। একদম এলিগেন্ট সেগমেন্টের একটা ডিফারেন্ট প্যাটার্নের আইটেম আমরা দেখাচ্ছি আজকে, বুটিক্সের আইটেম লাক্সারি সেগমেন্টের মধ্যে। সচরাচর এই টাইপের আইটেম আপনারা কোথাও দেখতে পাবেন না, জাস্ট আমাদের কাছে এই আইটেমগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, খুবই সুন্দর আইটেম হবে। নিয়ার টু 6000 যাদের বাজেট রেঞ্জ আছে, 6000 রেঞ্জের আশেপাশে, চাইলে কিন্তু এই আইটেমগুলো আপনারা পারচেস করতে পারেন। খুবই লাক্সারি সেগমেন্টের আইটেম। আমরা চলে যাবো নেক্সট আরেকটা কালারে। আমরা এখন যে কালারটা দেখাবো এটা হলো অনেকটা টিয়া টাইপের কালার, হালকা টিয়া টাইপের কালারের। সামনে ওয়েডিং সিজন আছে, চাইলে কিন্তু এই টাইপের কালারগুলো খুবই ডিমান্ডেড কালার এই টাইমটাতে। দেখা যায় যে যেহেতু ব্রাইডাল সিজন এটা, যারা হলুদের প্রোগ্রামগুলোতে পড়তে চান, জাস্ট হলো একদমই আপনাকে ডিফারেন্ট করে দিবে। হ্যাঁ, এই আইটেমগুলো একদমই ডিফারেন্ট প্যাটার্নের আইটেম। আচ্ছা, এটার ওড়নাটা দেখাই দিব আমরা। ডিজাইন কিন্তু সবগুলোরই সিমিলার, যে ডিজাইনগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইন কিন্তু সিমিলার, হ্যাঁ সবগুলোর। এখন আমরা যেটা দেখাচ্ছি এটা হলো এটার ওড়না যেটা সেটা। প্রত্যেকটা 3 পিস আইটেম, ড্রেস, ওড়না এবং প্যান্ট সেটের সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন, কোনো কিছু আলাদা করে আপনাদেরকে পারচেস করতে হবে না। এটার সাথে যে ইনারটা, এই ইনারটা আপনারা নিয়ে নিতে পারেন, চাইলে আমাদের সাথে কমিউনিকেশন করে নিতে পারেন, এছাড়া নিজেরা আপনারা পারচেস করে নিতে পারবেন। এটা যে ইনারের পোর্শনটা, আর সেটের সাথে ড্রেস, ওড়না এবং প্যান্টের পোর্শন সেটের সাথে দেওয়া আছে। খুবই এলিগেন্ট একটা আইটেম, খুবই এলিগেন্ট। আর আমরা আগেই বলে দিচ্ছি, এগুলোর যে লিমিট প্রোডাক্ট যেগুলো দেখতেছেন একদমই লিমিটেড আইটেম, জাস্ট স্বল্প কিছু পিস এগুলো কিন্তু অ্যাভেলেবেল। হ্যাঁ, এগুলো কিন্তু সেট অনুসারে অ্যাভেলেবেল নাই। যারা হলো জাস্ট রিটেলে পারচেস করতে যাচ্ছেন, 1 পিস, 2 পিস, 3 পিস এইভাবে নিজেদের ব্যবহারের জন্য চাইলে কিন্তু আইটেমগুলো নিতে পারবেন। খুবই স্বল্প পরিসরে জাস্ট অ্যাভেলেবেল আমাদের কাছে। আজকের ভিডিও শেষ কালারটা আমরা দেখাই দিব। লাস্ট কালারটা দেখাচ্ছি, যেটা হলো মিষ্টি টাইপের একটা কালার।
হালকা মিষ্টি একটা কালার, প্রত্যেকটা কালার এলিগেন্ট, প্রত্যেকটা কালার এরকম এলিগেন্ট কালার। সেলিস্টা চেষ্টা করে প্রতিনিয়ত নিত্য নতুন আইটেমগুলো আপনাদের জন্য নিয়ে আসতে, যেগুলো হলো সচরাচর আইটেমের বাইরে যে যে আইটেমগুলো হয়ে থাকে। আমাদের এখানে লাক্সারি সেগমেন্টের বেশ কিছু আইটেম দেখবেন যেটা একদমই ইউনিক প্যাটার্নের আইটেম, খুবই এলিগেন্ট হয় আইটেমগুলো মাশাআল্লাহ। জাস্ট দেখেন কতটা ওয়াও প্যাটার্নের আইটেমটা। আমরা যেটা দেখাচ্ছি আজকে রাজস্থানী বুটিক্সের মধ্যে এথনিক একটা আইটেম। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। ফ্যাব্রিক্স একদমই লাক্সারি, একদমই লাক্সারি একটা ফ্যাব্রিক্স। জাস্ট দেখেন কতটা ওয়াও। জাস্ট আইটেমগুলো আপনার Selista Premium Fashion আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন, আমাদের শোরুমে পাবেন। এছাড়া আমাদের YouTube channel Selista Premium Fashion, এখানে এগুলোর ভিডিও আপডেটগুলো পাবেন। এছাড়া আমাদের টিকটক যে পেজটা আছে সেলিস্টা ফ্যাশন, এগুলোতে এগুলোর আপডেটগুলো পেয়ে যাবেন। যে কোনো জায়গাতে আপনারা দেখেন না কেন, সব থেকে বেস্ট হয় আমাদের ফেসবুক পেজ সেলিস্টা লিখে সার্চ দিলে অফিসিয়াল ফেসবুক পেজ পাবেন, SELISTA এটা লিখে সার্চ দিলে অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবেন। এখানে এসে অর্ডারগুলো প্লেস করতে পারবেন। এছাড়া যদি চান আপনারা চাইলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটা দেওয়া আছে, একটা দেখবেন লাস্টে 79, আরেকটা দেখবেন লাস্টে 22, যে কোনো জায়গায় কমিউনিকেশন করে অর্ডারগুলো প্লেস করতে পারবেন। ডেসক্রিপশনে গেলে এগুলো কিন্তু পেয়ে যাবেন। এগুলোতে কমিউনিকেশন করলে স্টক থাকা সাপেক্ষে আইটেমগুলো পারচেস করতে পারবেন। তবে বারবার আমরা অবশ্যই মেনশন করে দিব, যারা 100% অথেন্টিক অরিজিনাল ইম্পোর্টেড লাক্সারি সেগমেন্টের আইটেমগুলো জাস্ট পারচেস করেন, শুধুমাত্র অথেন্টিক অরিজিনাল ইম্পোর্টেড ইন্ডিয়ান বা পাকিস্তানি আইটেমগুলো, আমাদের এখানে জাস্ট হলো ইম্পোর্টেড আইটেমগুলো সেল করা হয়। সো কোনো ধরনের replica, master copy, mirror item কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল নাই। আপনারা ভিডিওটা খুবই ভালো মতো চেক আউট করবেন, বা কোনো কনফিউশন থাকলে আমাদের messenger হোক, হোয়াটসঅ্যাপ হোক, এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে আপনাদেরকে যে কোনো ডিটেলস যদি আপনারা জানতে চান আপনাদেরকে জানিয়ে দেবে। এছাড়া ভিডিওতে সব কিছু ডিটেলস একদম ওপেন করে দেখানো হয়, ভালো মতো দেখে শুনে আপনারা অর্ডারগুলো প্লেস করতে পারবেন। Dhaka বা Rajshahi হলে অবশ্যই 120 টাকা অ্যাডভান্স করতে হবে, অন্যান্য যে কোনো শহর হলে 160 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো কিন্তু কন্ডিশনে আপনারা নিয়ে নিতে পারবেন। Dhaka বা Rajshahi হলে ডেলিভারি টাইম 1 থেকে 2 দিন, অন্যান্য শহর হলে ডেলিভারি টাইম 2 থেকে 3 দিন, উপজেলা পর্যায়ে হলে 3 থেকে 4 দিন, এর মধ্যে আপনাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগবে আপনারা প্রোডাক্টগুলো চেক আউট করে ভালো মতো দেখে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। Selista Premium Fashion এর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।